হচ্ছে আব্দুল্লাহ আল গালিব, ক্ষুদ্র ট্রাভেল ব্লগার, এখন ফুড ব্লগার। বাইরে যাবা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হয়ে গেল। হাঁটো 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 হাঁটো। আম্মু কি করে? আম্মু স্যুপ নিচ্ছে, স্যুপ দিচ্ছে, আমরা এখন স্যুপ খাবো। কেমন হয়েছে বাবা?
আব্দুল্লাহ এখন চিকেন স্যুপ খাচ্ছে।
মায়ের স্যুপ ভালো। আপনার একটা চুমো দেন তো, চুমো দেন তো, আপনার চুমো দেন তো। স্যুপ খাও।
খাবার মজা মজা
মজা, আবার মজা মজা। কিভাবে খাও তুমি দেখি? তোমার তো মাটির দাঁত নেই, তোমার দাঁতে নেই, কিভাবে খাও? হা করে দেখো তো, হা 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 হা। খাও, একা একা পানি খাও তো দেখি। হয়েছে, হয়নি? দাও দাও। আহ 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 আহ। মুছে দিই তো, দেখি একটু মুখ মুছে দিই তো। আচ্ছা আচ্ছা, দাও। কত কত লাগে, কত কত লাগে, একটু বুক মুছে দিই, বুক মুছে দিই। বুকে কি কত কত লাগে? কি হয়েছে দেখি, এখানে পানি পড়ছে, এখানে। আমরা আছি এখন সাত মাথায়, বাদাম খেলাম। এই যে বাদাম নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে বগুড়ার ছোল আব্দুল্লাহ গালিব, ফুড ব্লগার এবং ট্রাভেলার, বয়স 1।